টাইফুন ইয়াগির প্রভাবে পনেরোটি জেলায় ভয়ঙ্কর দুর্যোগের সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন টাইফুন ইয়াগির প্রভাবে তৈরি হওয়া গভীর নিম্নচাপটি সম্পূর্ণরূপে আমাদের পশ্চিমবঙ্গে অবস্থান করছে। এর জেরে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো বন্ধুরা, আজ ষোলোই সেপ্টেম্বর সোমবার, এই মুহূর্তের আবহাওয়ার আপডেটে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, উড়িষ্যা থেকে শুরু করে কোথায় কোথায় আজ সারাদিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছেন typhoon yagi কিন্তু সম্পূর্ণরূপে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে অবস্থান করছে। অর্থাৎ টাইফুন ইয়াগির প্রভাবে যে তৈরি হওয়া গভীর নিম্নচাপটি ক্রমশ ত্রিপুরা এবং বাংলাদেশ হয়ে এটা কিন্তু পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে। এর জেরে আজও কিন্তু পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ঠিক কোন কোন জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ এই মুহূর্তে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর, আসুন এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিই। প্রথমত আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের দিকে, তারপর আমরা বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে সমস্ত জায়গার আপডেট আপনাদেরকে দেব। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা বলতে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুরের বিশেষ করে উপকূলের জেলা যেমন দীঘা, মন্দারমণি, কোনটাই, খাজুরি, এদিকে বেদগাঁও, মোহনপুর, এগরা, বাজকুল, ভগবানপুরে থাকছে ভারী লেভেলের বৃষ্টি। এদিকে হলদিয়া, কুলপি, কাকদ্বীপ, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ এদিকেও কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। অর্থাৎ সুন্দরবনের দিকে আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দেখতে পাচ্ছি। পাশাপাশি ঝাড়খালি, মজিলপুর থেকে শুরু করে এদিকে খেতালা, বারুইপুর, পাশাপাশি বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, বজবজ, এদিকে কলকাতার দিকেও বৃষ্টিপাত থাকছে। পাশাপাশি বৃষ্টি থাকছে হাওড়া, হুগলি, এদিকে দেখতে পাচ্ছেন খড়দা, চন্দননগর, চাকদা, অর্থাৎ নদিয়াতে আমরা সম্পূর্ণরূপে বৃষ্টি দেখতে পাচ্ছি। বনগাঁ, হাবড়া, পান্ডুয়াতে দেখতে পাচ্ছি বৃষ্টি। পাশাপাশি শান্তিপুর, কৃষ্ণনগরেও কিন্তু বৃষ্টি থাকছে। অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গ জুড়েই আমরা কিন্তু এই মুহূর্তে বৃষ্টি দেখতে পাচ্ছি। ক্রমশ এই গভীর নিম্নচাপটি এই মুহূর্তে পুরুলিয়ার দিকে অবস্থান করছে, যার জন্য আমরা পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে এদিকে যদি আরেকটু দেখি দেখতে পাচ্ছেন বলরামপুর, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, বোকারো, এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত কিন্তু এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এদিকে তো বৃষ্টি থাকছেই, ঝাড়গ্রামের দিকেও বৃষ্টি থাকছে। তবে বৃষ্টি বজ্রমুট করে আপনাদেরকে দেখাবো। তবে আমরা মালদার দিকেও দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, দুই দিনাজপুরের দিকেও বৃষ্টি দেখতে পাচ্ছি। এই মুহূর্তে কোচবিহারের দিকে কিছুটা আমরা হালকা পশলা বৃষ্টি দেখতে পাচ্ছি। অন্যদিকে আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পংও কিছুটা মেঘলা আকাশ রয়েছে। তবে শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, বৃষ্টি থাকছে বাংলাদেশের দিকেও, বিশেষ করে বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, মঠবাড়িয়া, এদিকে খোয়ালি থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন মংলা, এদিকে খুলনা তো বললামই, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, ঢাকা, এদিকে পাবনা, মেহেরপুর, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, কাশপিয়া, কিশোরগঞ্জ, এদিকে ময়মনসিংহের দিকেও বৃষ্টি থাকছে। তবে ত্রিপুরাবাসীদের জন্য একটি সুখবর যে ত্রিপুরা এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম, ত্রিপুরাতে নেই বললেই চলে। এদিকে অসমেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে মণিপুর, মিজোরামের দিকেও মোটামুটি আকাশ আমরা পরিষ্কারই দেখতে পাচ্ছি। আবার এদিকে ওড়িশাতেও বৃষ্টিপাত থাকছে। তো বৃষ্টি বজ্রমোডে গেলেই ব্যাপারটা আর একটু ক্লিয়ার হয়ে যাবে। এই মুহূর্তে বৃষ্টি বজ্রমোডে গেলে যেমনটা আপনাদেরকে বললাম যে টাইফুন ইয়াগির প্রভাবে তৈরি হওয়া গভীর নিম্নচাপটি এই মুহূর্তে পশ্চিম দিকে অগ্রসর করছে, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন সিউড়ি থেকে শুরু করে এদিকে আসানসোল, চিত্তরঞ্জনের দিকে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছেন তেমনটাই রয়েছে। অন্যদিকে পুরুলিয়া, বলরামপুর, এদিকে খাতড়া, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, বোলপুর, গুসকরা এদিকেও কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে যেমন এদিকে ভারতের অন্যান্য জায়গাগুলিতেও বৃষ্টিপাত হচ্ছে, যেমন এদিকে বিহারের দিকেও আমরা ভারী লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছি। আবার মালদা, দুই দিনাজপুরের দিকেও কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। মালদা, বালুরঘাট, দুই দিনাজপুর, গঙ্গারামপুর, কিষানগঞ্জ, করণদিঘির দিকেও খানিকটা বৃষ্টি থাকছে এবং কিছুটা দমকা হাওয়াও রয়েছে বেশ কয়েকটি জেলায়, সেটাও জানাবো। কলকাতার আশেপাশে যেমনটা বললাম যে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে, অর্থাৎ এই মুহূর্তের যে আপডেট সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দুপুরের আপডেটও আপনারা দেখতে পারবেন যে দুপুরের দিকে কতটা বৃষ্টিপাত থাকছে। ধরুন ওই একটা দুটো বা তিনটে নাগাদ যদি দেখি তাহলে দেখতে পারবেন নিম্নচাপটি আরও কিছুটা শক্তি নিয়ে এটা কিন্তু পুরুলিয়া থেকে অনেকটাই কিন্তু দূরে চলে যাবে, অর্থাৎ রাঁচি থেকে শুরু করে এটা মধ্যপ্রদেশের দিকে যাওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। অম্বিকাপুর থেকে শুরু করে সিঙ্গারিলা, সাসারাম এই জায়গার দিকে চলে যাবে আস্তে আস্তে। তবে আমরা কিন্তু দুপুরের দিকেও ভারী লেভেলের বৃষ্টি পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি এদিকে লক্ষ্য করতে পারবো, সুন্দরবনের দিকে লক্ষ্য করতে পারবো। কিন্তু পশ্চিম মেদিনীপুরের দিকে কিছুটা বৃষ্টি কমবে। পুরুলিয়া, বাঁকুড়াতে তো বৃষ্টি থাকবেই, কেননা এই মুহূর্তে পুরুলিয়া বাঁকুড়ার দিকে থাকলেও নিম্নচাপটি পরবর্তী দুই থেকে তিন ঘন্টার মধ্যে অনেকটাই পশ্চিম দিকে সরে যাবে আরও। তার জেরে আমরা পুরুলিয়া বাঁকুড়াতে বৃষ্টি লক্ষ্য করতে পারবো, কিন্তু এদিকে পশ্চিম মেদিনীপুর, কলকাতার আশেপাশে বৃষ্টি খানিকটা কিন্তু কমার সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশে এই মুহূর্তে বৃষ্টিপাত রয়েছে হালকা পশলা, তবে দুপুরের দিকে বাংলাদেশে অনেকটাই বৃষ্টি কমবে, ত্রিপুরার দিকেও অনেকটা কমবে, অসমের দিকে হালকা পশলা বৃষ্টি থাকছে দুপুরের দিকে। পরবর্তী বিকেলের দিকে যদি দেখি, বিকেলের দিকেও আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু রয়েছে। ধরুন ওই চারটা পাঁচটার দিকেও বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। আবার যেমনটা বললাম যে ওড়িশায় বৃষ্টি থাকবে, এদিকে ওড়িশায় যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন যে ওড়িশার এদিকে বালাসোর, এদিকে জলেশ্বর থেকে শুরু করে এদিকে বৃষ্টি থাকছে, কামাখ্যানগর থেকে শুরু করে ভদ্রক, ভুবন, এদিকে আমরা ভুবনেশ্বরের পাশাপাশি কিছু জায়গায় বৃষ্টি দেখতে পাচ্ছি। তবে মূলত আজ এই গভীর নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে পশ্চিম দিকে অগ্রসর হবে এবং যেটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, আজকে সারাদিন বৃষ্টি থাকলেও বিকেলের পর থেকে মাঝরাতের দিকে যদি আমরা দেখি, মাঝরাতের দিকে কলকাতার দিকে খানিকটা বৃষ্টি কমবে। তবে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন এদিকে বৃষ্টি থাকছে। পরবর্তীতে আগামীকালকে মঙ্গলবার দিন অনেকটাই কিন্তু রেহাই মিলবে এই বৃষ্টি থেকে, অর্থাৎ আগামীকালকে বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে, অর্থাৎ নেই বললেই চলে। কোথাও কোথাও হালকা মেঘ থাকবে, তবে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল থেকেই অনেকটাই কমে যাবে, অর্থাৎ দক্ষিণবঙ্গ থেকে অনেকটাই কমে যাবে। তখন এই টাইফুন ইয়াগির তৈরি হওয়া গভীর নিম্নচাপটি মধ্যপ্রদেশ এবং ইউপির দিকে কিন্তু আস্তে আস্তে প্রস্থান করবে। এর জেরে বৃষ্টি কিন্তু অনেকটাই আমরা আগামীকাল থেকে কম লক্ষ্য করতে পারবো। পরবর্তী আঠেরো তারিখেও এটা অনেকটাই চলে যাবে ঝাঁসি, কোটা, আগ্রা, নিউ দিল্লি, কানপুর এই সাইডে চলে যাবে। তখন আমাদের পশ্চিমবঙ্গের দিকে সেভাবে বৃষ্টিপাত নেই, হালকা পশলা কোথাও বৃষ্টিপাত হলেও হতে পারে আঠেরো তারিখের বাংলাদেশের দিকে, এবং তাছাড়া আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আপাতত বৃষ্টি নেই। পরবর্তীতে যদি দেখি উনিশ তারিখে, উনিশ তারিখেও খানিকটা বৃষ্টি হতে পারে, হালকা পশলা বৃষ্টি হতে পারে। তবে এই যে নিম্নচাপের প্রভাবে যে বৃষ্টিপাত হচ্ছে সেই বৃষ্টি আপনারা আর লক্ষ্য করতে পারবেন না। কুড়ি তারিখে কিছুটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গের দিকে। তবে আমরা যদি দেখি আগামীকাল পরশু সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যেটা আপনাদেরকে জানিয়ে দিলাম যে আজকে মূলত গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি থাকবে, উত্তরবঙ্গে অনেকটাই কম থাকবে, মেঘলা মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম। তবে বজ্রঝড় বৃষ্টি মোডে গিয়ে যদি আমরা দেখি যে বজ্রবিদ্যুতের সম্ভাবনা ঠিক কোথায় কোথায় রয়েছে, এই মুহূর্তে বজ্রবিদ্যুতের সম্ভাবনা শুধুমাত্র সুন্দরবনের দিকেই কিছুটা আমরা দেখতে পাচ্ছি, তাছাড়া নেই বললেই চলে, উত্তরবঙ্গের দিকেও নেই। তবে পরবর্তীতে দুপুরের দিকেও যদি দেখি একই রকম পরিস্থিতি দেখতে পাচ্ছি, বিকেলের দিকেও সেভাবে বজ্রবিদ্যুতের সম্ভাবনা আজকে কিন্তু নেই। এদিকে মাঝরাতের দিকে ওড়িশায় কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টির পরিমাণে চলে যাই। বৃষ্টির পরিমাণে গিয়ে পরবর্তী বারো ঘন্টায় যদি দেখি, অর্থাৎ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি গভীর নিম্নচাপের প্রভাবে বৃষ্টি হচ্ছে গোটা পশ্চিমবঙ্গ ওড়িশার দিকে। পরবর্তী চব্বিশ ঘন্টায় বৃষ্টি আরও থাকছে ভারী লেভেলের। পরবর্তী তিন দিনে বৃষ্টিটা আস্তে আস্তে পশ্চিম দিকে আমরা যখন দেখব যে গভীর নিম্নচাপটি পশ্চিম দিকে সরে যাবে, তখনই কিন্তু দেখতে পারবো পশ্চিম দিকটায়, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের পশ্চিম দিকটায় কিন্তু ভারী লেভেলের বৃষ্টি থাকছে। তখন আস্তে আস্তে কলকাতা বা দক্ষিণবঙ্গ থেকে বৃষ্টি কিন্তু খানিকটা কমবে, সেটা তো আপনাদেরকে আগেই আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিলাম যে দেখতেই পারছেন। পরবর্তী পাঁচ দিনও একই রকম পরিস্থিতি, দক্ষিণবঙ্গের দিকে হালকা পশলা বৃষ্টি, পুরুলিয়া, বাঁকুড়া এই সাইডে কিন্তু বৃষ্টি থাকবে, কিন্তু পরবর্তীতে বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গে অনেকটাই কমার সম্ভাবনা রয়েছে। তবে চব্বিশ ঘন্টায় বৃষ্টি আমরা বেশিরভাগ আজকে কিন্তু লক্ষ্য করতে পারবো পুরুলিয়া, বাঁকুড়া, অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, রঘুনাথপুর, আসানসোল এই জায়গাটিতে আবারও দেখাচ্ছি আপনাদেরকে যে কোথায় কোথায় এই মুহূর্তে বৃষ্টিপাত থাকবে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে এই যে সাইডটা বলরামপুর, পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, এদিকে বিষ্ণুপুর, সোনামুখী বা এদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অবশ্যই জানাবেন কমেন্টে যদি আপনারা এই পশ্চিমবঙ্গের এই জেলাগুলি থেকে বসবাসকারী হয়ে থাকেন বা এই জায়গা থেকে বসবাসকারী হয়ে থাকেন, অবশ্যই জানাবেন যে আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে, মেঘ রয়েছে না বৃষ্টিপাত চলছে, অবশ্যই জানাবেন। তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা যে আপডেটগুলো দিচ্ছি সেটা কতটা গুরুত্বপূর্ণ হচ্ছে আপনাদের জন্য। তবে বাংলাদেশবাসীদের জন্য যেটা আপডেট দিয়ে দিলাম, বাংলাদেশে এই মুহূর্তে পূর্ব দিক থেকে শুরু করে ঢাকা, চট্টগ্রামে বৃষ্টি অনেকটাই কমেছে, কিছুটা ঝোড়ো হাওয়া বইছে। এখনও যে অনেক বৃষ্টিপাত থেকে রেহাই পেয়েছেন তেমনটা নয়, কিছুটা ঝোড়ো হাওয়া বইছে। বিশেষ করে এদিকে উপকূলের জেলা ঢাকা থেকে শুরু করে মিরপুর, রাজশাহী, কালাই, ময়মনসিংহ এদিকে কিন্তু কিছুটা ঝোড়ো হাওয়া রয়েছে এবং আমাদের পশ্চিমবঙ্গের এদিকে মুর্শিদাবাদ, বীরভূম এদিকে কিন্তু কিছুটা ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি। পশ্চিম দিকটায় কলকাতার দিকে উপকূলের জেলাগুলিতেও কিছুটা ঝোড়ো হাওয়া রয়েছে। আজ পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। আগামীকাল থেকে মৎস্যজীবীরা যথারীতি সমুদ্রে মাছ ধরতে যেতে পারে। তাপমাত্রা নিয়ে জানিয়ে দিই আজকে সর্বোচ্চ তাপমাত্রা কোথায় কত ডিগ্রি থাকবে। দক্ষিণবঙ্গে অবশ্যই কমই থাকবে, যেহেতু বৃষ্টিপাত হচ্ছে, তবুও আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ সাতাশ থেকে ডিগ্রি বা আঠাশ ডিগ্রি রয়েছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকেও তাপমা এদিকেও তাপমাত্রা অনেকটাই কম, সাতাশ আঠাশ ডিগ্রির মধ্যে দেখতে পাচ্ছি। এদিকে চন্দ্রনগর, শান্তিপুর, নদিয়ার দিকেও তাই দেখতে পাচ্ছি। তবে বাঁকুড়া, পুরুলিয়ার দিকে তাপমাত্রা কম, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জনে কম থাকবে, বর্ধমানের দিকেও কম থাকবে তাপমাত্রা। মুর্শিদাবাদের দিকেও আমরা উনত্রিশ ডিগ্রি দেখতে পাচ্ছি, বীরভূমের দিকেও দেখতে পাচ্ছি পঁচিশ ছাব্বিশ ডিগ্রি। তবে উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছেন তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে। মালদা, বালুরঘাট, দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এদিকে বত্রিশ তেত্রিশ ডিগ্রি থাকবে। অসমের দিকেও তাপমাত্রা চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি বা ছত্রিশ ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে ডিব্রুগড়ের দিকে। অন্যদিকে বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহের দিকেও তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি থাকবে। ঢাকায় তিরিশ থেকে বত্রিশ, কুমিল্লা, চট্টগ্রাম, সেনবাগ, মতিরহাট, বরিশাল এদিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে। খুলনা, সাতক্ষীরা, কারণ এদিক থেকে বৃষ্টি কিন্তু অনেকটাই সরে গিয়েছে আমাদের পশ্চিমবঙ্গের দিকে, তাই তাপমাত্রা বাংলাদেশেও আজকে যথেষ্ট ঊর্ধ্বমুখী থাকার সম্ভাবনা। পাশাপাশি ত্রিপুরার দিকেও তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী আরও নতুন আপডেটে আপনাদের সাথে দেখা হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।